ভাই আজকে সবাই তো আপনি আম্মাই খাওয়াবেন ভাই।
জি ভাই, জি ভাই, আজকে আবার সবাই আম্মাই খাবো।
আপনার আমি একটা চ্যালেঞ্জ দেবো ভাই, পূরণ করতে পারবেন?
বলো চ্যালেঞ্জ কি?
এই আম তো সবাই মায়ে খাবে, আপনি যদি লবণ ছাড়া জাল ছাড়া যদি আম যদি কামড়ে খাতে পারেন ভাই, আপনার জন্য একটা পুরস্কার আছে ভাই লাস্টে ভাই।
হ্যাঁ ভাই, এ কোনো ব্যাপার না, এ মনে করো যে সাবাই খাবো, লবণ ছাড়া জাল ছাড়া, কিন্তু লবণ একটু খাই
না ভাই, লবণ টবণ খাওয়া যাবে না, লবণ জাল কিছু খাওয়া যাবে না ভাই সাথে ভাই।
তাহলে ঠিক আছে খাবো। কি খা, তুমি আমারে কি দিবা, গিফট দিবা বলো?
লাস্টে গিফট আছে ভাই আপনার জন্য,
ভালো গিফট না থাকলে এত রিস্ক নেওয়া যাবে না।
ভালো জিনিসই তো আছে ভাই, এই জন্যই তো আপনার অত সুন্দর একটা চ্যালেঞ্জ দিলাম।
বন্ধুরা, আমার ছোট ভাই আমাকে বলতেছে যে এই আমগুলা সব আমাকে চাবায় খেতে, লবণ মরিচ ছাড়া। আমি ও চ্যালেঞ্জটা গ্রহণ করলাম, দেখতে থাকুন।
আমি জানি আপনি পারবেন না, এই জন্য আমি চ্যালেঞ্জটা আপনাকে দিলাম।
ঠিক আছে, দেখো আমি বন্ধুরা, আমি তাহলে ও চ্যালেঞ্জটা গ্রহণ করলাম যে আমি এই সবগুলো আম একসাথে চাবায় চাবায় খাবো, আপনাদের দেখাবো লবণ মরিচ ছাড়া। দেখতে থাকুন।
আমি তো জানি সে পারবে না, এই জন্য আমি চ্যালেঞ্জটা দিলাম তাকে। দেখতে থাকুন আপনারা। ভাই আমি এমন করছি ভাই, চ্যালেঞ্জটা নেন না, পারবেন না ভাই।
এই যে 6টা আম, এখন কি এভাবে কামড়ায় খাবো না কাইটে কাইটে খাই? ঠিক আছে, কাইটে কাইটে।
গাইটে গাইটে খান, কিন্তু লবণ জাল নিতে পারবেন না ভাই, আমার সত্য এই।
ঠিক আছে, আমি তোমার চ্যালেঞ্জ যখন আমি গ্রহণ করেছি তখন আমি
আমি বুঝতে পারতেছি না আপনি খাতে পারবেন কি না, বুঝতে পারতেছি না।
এইভাবে
হ্যাঁ এভাবেই, এইভাবে এরকম পিস করতে হবে, এরকম পিস করে খাতে হবে, ঠিক আছে? আস্তে কঠিন, আমার হাত সাবধান।
তুমি যে ই দিছো তা তাড়াতাড়ি না করতে পারলে আমার ভালো লাগতেছে না
আমি জানি আপনি পারবেন না ভাই, এই জন্য আমি চ্যালেঞ্জটা দিয়া ভাই।
ভাই। আমি ছোটবেলার থেকে টক খুব পছন্দ করি, বুঝছো? বড়ই চাইতে, ঠিক আছে, আম, তারপরে যত ধরনের টক আছে আমার ছোটবেলার থেকেই পছন্দ করি।
আচ্ছা আপনারা দেখতে থাকুন ভাই টক খাতে পারে নাকি, দেখতে থাকুন।
পুরা এক গাবলা। তাহলে তোমার গিফট কিন্তু ভালো গিফট না হলে হবে না।
হ্যাঁ ভাই গিফট তো দেবো ভাই, আমি তো আপনাকে বলছি গিফট দেবো। তাহলে খান ভাই।
বিসমিল্লাহ বলে শুরু করলাম।
জি এ ভাই, এ কেউ সম্ভব ভাই? আসলে এই ভাই দি লবণ ছাড়া জাল ছাড়া দি ভালোই খাচ্ছে। হ্যাঁ আমার মানে গিফট দিতেই হবে না, শেষ হয়ে যায়। আর কি হয়ে গেলে আপনার কিছু দেখতেছে না ভাই? কি কন, এই তো আমার দেখলেই ভয় হতেছে ভাই, তোমার মেলা টক ভাই।
আমার বিশ্বাস হচ্ছে না ভাই, আপনি মনে হয় এর মধ্যে লবণ মিশাইছেন,
আগাকে গলায় পড়েছি কোন মরি যাইছে ভাই, তারা কিন্তু খাওয়া যাচ্ছে।
আমি আমার
আপনার ভিতরে লবণ মিশাইছেন,
বাজি ধরে খাওয়া হচ্ছে, আমি পারবো না বলি যে আমার এই লবণ ছাড়া মরিচ ছাড়া
কোন লবণ কোনো জাল হবে না
ওই এক গাবলা হবে কি বাজি
এক গাবলাই। আমি দেবানে গিফট,
গিফট।
ঠান্ডা খাবি
ঠান্ডা খাবো, ঠান্ডা নিয়ে আইছি।
আর এত কিছু খায়, এতগুলো খায় চল বলতে হবে না,
এই যে ঠান্ডা কিনে এনে দিয়ে দিছে, দেন বন্ধুরা, এই যে ভাই যদি খাতি পারে তাহলে তাদের ঠান্ডাটা গিফট করবো, ঠিক আছে? আমি তো অবাক হয়ে যাচ্ছি ভাই, তো লবণ ছাড়া জাল ছাড়া কপড়ে খাই নিয়ে যাচ্ছে।
আমাকে ডাইরে নিয়ে এসে একা একা ব্লক করে
ওই লাস্টে লস হবে না আমাকে।
গাছে বড় হবে না।
ফাঁক করলে সে খাওয়া যাবে না।
বন্ধুরা চ্যালেঞ্জটাকে আমি শেষ পর্যন্ত করবো না এমনি বাদ দেবো বুঝতে পারতেছি না, তো সে তো খায় তালেই আছে।
আমি আগে তোকে আমি ভালো একটা মনে করি এটা জিততে পারলি, তোরা যা কিছু তাই তার দেখাই নিবি, একটু দোয়া কর।
আজকে আমি শেষ, আমি আজকে শেষ ভাই।
তুই কি বলছি পারবো না?
ভাই ভাই এই যে আপনার গিফট ভাই, আমি চলে যাচ্ছি ভাই, আমি মনে করি আর পারতেছি না ভাই।
একখান দিয়ে মারুন, একখান দিয়ে মারুন।
নিয়ে যাবে না,
এনে ভাই নিয়ে যাবেন একখানো ভাই, এ নিয়ে সব উনার।
আমি তোমাকে খাওয়াবো।
ও ওসমান, আমার বাড়ি তো
আমি ভাই হাইরে যাচ্ছি ভাই আজকে ভাই। এটা আপনার গিফট ভাই, এটা দেখে থাকলো ভাই,
গিফট আমার ধরে দাও দি।
গিফট না তাড়াতাড়ি থাকবে, সে খাচ্ছে না, তাড়াতাড়ি খাই ভালো
আমার মরিচও খাতে দেবে না, লবণও খাতে যাবে না, লবণও খাতে দেবে না।
এখন পুশ করে
ভাই। দিয়ে পুরো শেষ করে ফেলাচ্ছে ভাই, আমার তো আজকে আর যাবে না ভাই, গাড়িতে কি আমি বুঝতে পারতেছি না ভাই, কি এর সম্ভব ভাই, অত টক ভাই খাতে পারেন আপনি
ভাই, আর খায়েন না।
ছোটবেলার থেকে
ভাই? আপনার খান না ভাই, তোমার সমস্যা হতে পারে ভাই, অত টক খান না, চোখ টোক লাল হয়ে যাচ্ছে, খান না ভাই, টক অতিরিক্ত ভাই।
তুমি একটু লবণ খাতে দাওনি, কথা কয় না, আর একটা কথা কয় না।
চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জ ভাই, লবণ জাল, লবণ জাল কিছু খাতে দেওয়া যাবে না, জাল চ্যালেঞ্জ।
লবণ খালি কি আছে? এই যে জাল আনা সত্ত্বেও আমার খাতি দিনি। প্রতিযোগিতা প্রতিযোগিতা,
ভাই দেখে শেষ করে ফেলাই দিল, তুমি আইরে গেছো
এই
আসলে বাইরে গেছে ভাই আজকে।
হবে না, না একটাই তো হবে না, খাইয়ে গেলে আইছে
একটাই কিন্তু হবে না।
না, একটা তো কইছে যে যা খায় পারে।
লবণ ছাড়া, তুমি লবণ ছাড়া মরিচ ছাড়া
আমরা মানুষ পাঁচজন।
এনে পাঁচজন মানুষ, তুমি এই পাঁচটা আনবা, আমার ওই তিনখান শেষ হলে হয়,
খাওয়াইছো
কি বলেন ভাই, আমি তো বাজি ধরছি আপনার সাথে, আমি তো আর সবার সাথে ধরিনি।
আমার পেট ভরে গেছে।
আমরা দর্শক না,
আমার দর্শকরা কি ই রাখবো না তো আমার একা লাগবে না।
আচ্ছা খাই শেষ করেন তো তবে দেখা যায়।
আমরা না খেয়ে তারে খাওয়া দিচ্ছি, আমরা বাজিরটা খাবো বলে বলো তুমি।
ভাই, আরো হলে আরো ক্ষতি করতো।
তো কোনো ব্যাপার না,
আমি তো ভাই জানি না ভাই, ভাই তো টক খাতে পারে, আমি জানি না কি এত বাজি ধরতাম না ভাই, আমি তো ঠকে গেছি
আমার একটা লবণ খাচ্ছি জিনিস, আমার দাঁত ইয়ে হয়ে গেছে। দাঁত
ভাই। এই থাকলে আমরা হাই স্পিড ভাই যাচ্ছি ভাই।
তুমি।